সমাজে যদি এমন ধারণা তৈরি হতো যে পড়াশোনা না করলে পাশ করা যায় না, আর পাশ করতে না পারলে কিন্তু জীবনে তুমি বহু কাজ করতে পারবে না। যেমন মনে করো তুমি ওই শিক্ষাগত যোগ্যতা ছাড়া এই ধরনের জনপ্রতিনিধি হতে পারবে না, তুমি গাড়ি চালাইতে পারবে না, এই ধরনের শিক্ষাগত যোগ্যতা না হলে তুমি এই এই ব্যবসাগুলো করতে পারবে না। তার মানে তুমি যদি পড়াশোনা না করো তাহলে পাশ করতে পারবে না, আর পাশ করতে না পারলে কিন্তু তুমি বিভিন্ন কাজ থেকে বঞ্চিত হবে। তো এই ধরনের সমস্যার জন্যে তোমাকে কিন্তু অবশ্যই পড়াশোনা করতে হবে। কিন্তু এই ধারণাগুলো এখন আর নাই, কারণ এখন পড়াশোনা না করলেও পাশ করা যায়। মনে করেন যে কোনো ছাত্র সে কিন্তু পাশ করে যায়, আর তাকে আর পরবর্তীতে অবহেলা করা যায় না, কারণ সে তো সার্টিফিকেটধারী অশিক্ষিত মানুষ। আপনি আমি বুঝলেও সে কিন্তু শিক্ষিতদের কাতারে মিশে যায় এবং সমাজের বেশ কিছু সুযোগ সুবিধা এরা নিয়ে ফেলে। এবং এই কালো মানুষগুলো, আমি বলবো যে এই অশিক্ষিত অথচ সার্টিফিকেটধারী, এবং তারা বেশ কিছু অনৈতিক কাজে যখন সে চলে যায় বা কাজ করে, তখন এই ভালোরা সেখান থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে, আর এই কালোরা এটা কিন্তু রাজত্ব করে। কারণ স্বাভাবিকভাবেই যখন কালো টাকা বাজারে প্রবেশ করবে তখন ভালো টাকা, মানে যেটা সাদা টাকা, সেটা টিকতে পারবে না। যখন কালো কোনো পণ্য, মানে অবৈধ কোনো পণ্য বাজারে প্রবেশ করবে, তখন কিন্তু ভালো পণ্যগুলো আর কম্পিটিশনে টিকবে না, তখন ওরা অটোমেটিক্যালি বাইরে চলে আসবে। এখন সমাজের অবস্থা কিন্তু ঠিক সেরকমই। তো এখন এই যে শিক্ষিত হতে হলে যে পড়তে হয়, পাশ করতে হলে যে পড়তে হয়, এই ব্যাপারটা কিন্তু সমাজে তৈরি করা জরুরি। যে অবস্থায় চলে গেছে এখন এই জায়গায় ফিরিয়ে আনতে হলে আপনার ওই শিক্ষকদের কিংবা টিচারদের এখন নিরাপত্তা জোরদার করতে হবে যে সে কেন ফেল করালো, এই ধরনের, মানে মানুষ যে ফেল করে না এবং স্যাররা যে ফেল করাইতে জানে, এই ব্যাপারটাই এখন আর ওই মানুষ মেনে নিতে চাইবে না। সুতরাং এই শিক্ষকদের নিরাপত্তা জোরদার করতে হবে এরপরে যদি এই অবস্থায় ফেরত আনতে হয়। অথবা যেটা বলা হয় যে শিক্ষায় প্রচুর প্রচুর বিনিয়োগ করে, শিক্ষক নিয়োগ করে, ছাত্র শিক্ষকের অনুপাত কমিয়ে এনে, মানে প্রতি শিক্ষক প্রতি ছাত্রদের যে অনুপাত, শিক্ষার্থীর অনুপাত, সেটি কমিয়ে এনে এদেরকে যথাযথ শিক্ষা দেওয়া হবে। হ্যাঁ, দেওয়া হবে, কিন্তু আমরা জাতি হিসাবে শাস্তি না পাইলে, জাতি হিসাবে আমরা যদি ওই যথাযথ ব্যবহার না পাই, তাহলে কিন্তু এই সহজে আপনি যতই ভালোবাসা, আদর স্নেহ দেন, সহজে এরা পড়বে না, কাজও করবে না, কোনোদিন করেও নাই। সুতরাং এই যে একটা পরিস্থিতি, এটা থাকা উচিত ছিল। হঠাৎ করে যে এরকম চলে গেল সব কিছু, হ্যাঁ, যে না পড়লেও পাশ করা যায়, ব্যাপারটা আমার মনে হয় দীর্ঘমেয়াদে আমাদের ক্ষতি করেছে। তো ভালো থাকবেন সকলে।